2022 প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় নতুন মোড় নিল। গত 2/4/2024 তারিখে প্রাথমিকের WPA 4300 of 2023 Shukla Bhattacharya and ORS versus State of West Bengal and ORS এর সাথে অনেক মামলা যুক্ত হয়ে একটি প্রশ্নভুল মামলার শুনানি হয়। এর আগের দিনে আরও একটি প্রশ্নভুল মামলার শুনানি হয়েছিল 2022 টেটকে কেন্দ্র করে। গত 12ই মার্চ তার ভিত্তিতে একটি অর্ডার কপি বেরিয়েছিল। সেই অর্ডার কপির ডিটেল অ্যানালাইসিস আমি করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিকে মোট 15টি প্রশ্ন ভুল রয়েছে, এই মর্মে মামলা করা হয়। সেক্ষেত্রে জাস্টিস রাজশেখর মান্থা কোর্ট নম্বর 13 থেকে এই হিয়ারিংটি করেছিলেন এবং তিনি একটি অর্ডার পাশ করে বোর্ডের কাছ থেকে রিপোর্ট চেয়েছিলেন। সেই ভিত্তিতে বোর্ড রিপোর্টও দিয়েছিল। তো তার ভিত্তিতে গত 2রা এপ্রিল আরও একটি মামলার, আরও অনেকগুলি প্রশ্নভুল মামলায় হিয়ারিং হয়েছে। তো সমস্ত ম্যাটারগুলোকে এখন 2022 টেটের যে প্রশ্নভুল মামলা, সমস্ত প্রশ্নভুল মামলাকে একত্রে কিন্তু হিয়ারিং করা হবে, আর নতুন করে কোনো মামলা অন্য বেঞ্চে থাকবে না। তো এক্ষেত্রে একটি কমন অর্ডার বেরিয়ে এসছে এবং সেখানে মোট 23টি প্রশ্নভুল রয়েছে। সেক্ষেত্রে এই যে অর্ডার কপি, এই অর্ডার কপিতে মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা তিনি কি অর্ডার দিলেন, বোর্ডকে কি নির্দেশ দেওয়া হলো, যারা পিটিশনার তাদেরকে কি নির্দেশ দেওয়া হলো, কারা কারা এই প্রশ্ন ভুলে নম্বর পাবেন, কতগুলো প্রশ্ন ভুল রয়েছে এবং আর কি নতুন করে প্রশ্ন ভুলে কোনো চ্যালেঞ্জ করা যাবে কি না, এই ডিটেল অর্ডারটা আমি আপনাদের সামনে আজকের এই ভিডিওতে অ্যানালাইসিস করব। যারা 2022 টেট পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ অনেকগুলো প্রশ্নে এখনও ডিসপিউট রয়েছে, সেই ডিসপিউটগুলোর জন্যই কিন্তু এই মামলাটি মানে হেয়ারিং হয়েছিল এবং এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু অর্ডার বেরিয়ে এসছে। এখানে দেখুন, প্রথমেই বলা হচ্ছে 1 নম্বর পয়েন্টে, a few other writ petitions are also treated on the day's list by consent of the parties. অর্থাৎ আরও কিছু কিছু রিট পিটিশন যেগুলো যারা পার্টিজ রয়েছে তাদের সম্মতিক্রমে সেগুলোকেও কিন্তু এখানে সমানভাবে ট্রিট করা হয়েছে বা সমানভাবে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এবার 2 নম্বর পয়েন্ট থেকে বিচারপতি লিখছেন, on March 12, 2024 this court had made tentative observation on the views expressed by the experts in respect of certain disputed questions in the answer keys and some inconsistencies in some questions in the TET 2022 examination. অর্থাৎ মার্চের 12 তারিখে এই কোর্ট মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা তিনি যে পর্ষদের এক্সপার্টরা তারা যে ভিউজ দিয়েছিল প্রশ্নের, তার ভিত্তিতে তিনি কিছু অবজারভেশন দিয়েছিলেন এবং যারা পিটিশনার রয়েছে তারা যে সমস্ত প্রশ্নের ডিসপিউট তুলেছিলেন সেই সমস্ত প্রশ্নের ভিত্তিতে তিনি কিছু অবজারভেশন দিয়েছিলেন। তো এখানে 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে a report was called for from the board and the board has filed the same in the form of affidavit in of WPA 9440 of 2023।
অর্থাৎ বোর্ডের কাছ থেকে গত 12ই মার্চ হিয়ারিং চলাকালীন 9440 of 2023 এই মামলায় একটি রিপোর্ট চাওয়া হয়েছিল যে যারা পিটিশনার রয়েছেন তারা যে দাবি করছেন যে 15টি প্রশ্নে ভুল রয়েছে 2022 টেটের ভিত্তিতে, তার ভিত্তিতে বোর্ড কি বক্তব্য জানাচ্ছে। তো বোর্ড সেই রিপোর্টটা ফাইল করেছে। It is treated as a common report in respect of all matters and the said matter being WPA 9440 of 2023 may be taken up at the top on the adjourned date. অর্থাৎ এই যে WPA 9440 of 2023 এই ম্যাটারের ভিত্তিতে যে রিপোর্টটি পর্ষদকে চাওয়া হয়েছিল এবং পর্ষদ সেই রিপোর্টটি সাবমিট করেছে, এই রিপোর্টটিকে কিন্তু একটা কমন রিপোর্ট হিসেবে ধরা হচ্ছে সমস্ত প্রশ্ন ভুল মামলার ক্ষেত্রে। এবং এই যে ম্যাটারটি WPA 9440 of 2023 এই ম্যাটারটিকে কিন্তু টপে রাখা হবে পরবর্তী হিয়ারিংয়ের ক্ষেত্রে। The report has been circulated, এই যে রিপোর্টটি বোর্ড দিয়েছে সেই রিপোর্টটিকে সার্কুলেট করতে বলা হচ্ছে, অর্থাৎ যারা পার্টি রয়েছে তাদেরকে দিতে বলা হচ্ছে। The parties who have not yet been served may obtain the affidavit from the board or the other parties, অর্থাৎ যাদেরকে এখনও অবধি বোর্ড রিপোর্ট দেয়নি তারা যেন বোর্ডের কাছ থেকে এই রিপোর্টটি কালেক্ট করে নেয় বা আদার পার্টিজের কাছ থেকে। It now appears that there are disputed answer keys to about 23 questions in TET. এখানে 2024 22 হবে, 2014 করা হয়েছে। তো এখানে কোর্ট বলছেন যে এটা দেখা যাচ্ছে যে 2022 টেটের ভিত্তিতে 23টি কোশ্চেনে কিন্তু ডিসপিউটেড দেখা যাচ্ছে। যারা পিটিশনার তারা দাবি করছেন যে 23টি প্রশ্নে ভুল রয়েছে। Counsel for the respective petitioners shall sit together and prepare a table of all the disputed answer keys of each of such questions in booklet number 04D. অর্থাৎ যারা কোর্টে গিয়ে কেস করেছেন, যারা পিটিশনার, তাদের সবাইকে বলা হচ্ছে যে আপনারা এক জায়গায় বসুন এবং বসে আপনারা ঠিক করুন যে 2022 টেটের যে 04D question booklet তার ভিত্তিতে কতগুলো প্রশ্নে ভুল রয়েছে, কোন কোন প্রশ্নের কি উত্তর হবে, কোন কোন প্রশ্নে কি ভুল রয়েছে, বোর্ড কি অ্যান্সার দিয়েছে, আপনারা কি অ্যান্সার চাইছেন, তো সেগুলো আপনারা এক জায়গায় বসে ঠিক করুন একটা টেবিল আকারে। এইটা কিন্তু কোর্ট নির্দেশ দিচ্ছেন। The justification for deeming them as erroneous may also be specified, অর্থাৎ তাদেরকে বলা হচ্ছে যে আপনারা যে বলবেন যে এটা ভুল রয়েছে পর্ষদের, তার যে জাস্টিফিকেশন সেটা কিন্তু আপনাদেরকে স্পেসিফিকভাবে দিতে হবে। Supporting documents and books and or extracts thereof with page numbers, edition, authors and publishing shall be indicated. অর্থাৎ আপনারা যে বলছেন ভুল রয়েছে তার ভিত্তিতে জাস্টিফিকেশন দিলে শুধু চলবে না, তার ভিত্তিতে সাপোর্টিং ডকুমেন্টসও লাগবে, বই লাগবে এবং তাছাড়াও আপনাদেরকে কোনো বইয়ের পেজ নাম্বার, তার এডিশন কত, অথরের নাম কি, পাবলিশার কে, এই সমস্ত কিছু কিন্তু উল্লেখ করে দিতে হবে। এই নির্দেশটা দেওয়া হচ্ছে যারা পিটিশনার তাদেরকে।
Let the aforesaid be completed and a single table be sent to the learned advocate for the board, Mr. Saikat Banerjee, within a period of 1 week from date. অর্থাৎ এই কাজটা যারা পিটিশনার রয়েছেন তাদেরকে এক সপ্তাহের মধ্যে করতে বলা হচ্ছে এবং এইটা করার পরে এই যে টেবিলটা তারা যে প্রিপেয়ার করবে যে কতগুলো প্রশ্ন ভুল রয়েছে, কি কি ভুল রয়েছে এবং তার ভিত্তিতে যে সাপোর্টিং ডকুমেন্টস তারা দেবে সেইগুলো তারা বোর্ডের উকিলের কাছে পাঠাবে এক সপ্তাহের মধ্যে মিস্টার সৈকত ব্যানার্জি বোর্ডের উকিলের কাছে। The board shall refer the table as received by the petitioners to their experts in the first instance. অর্থাৎ বোর্ড কি করবে, বোর্ডকে ডিরেকশন দেওয়া হচ্ছে যে বোর্ড যে রিপোর্টটা পাবে পিটিশনারদের কাছ থেকে সেই রিপোর্টটা তারা তাদের এক্সপার্টের কাছে পাঠাবে যে দেখুন এই এই প্রশ্নে বলা হচ্ছে ভুল রয়েছে, এবার আপনারা মতামত দিন বলে বোর্ড পাঠাবে তাদের এক্সপার্টের কাছে। The views of the expert shall be obtained and the board may file a report by way of affidavit dealing with the table supplied by the petitioners. পিটিশনাররা যে টেবিলটা দেবে তার ভিত্তিতে বোর্ড এক্সপার্টকে পাঠাবে এবং এক্সপার্ট যে মতামত দেবে তার ভিত্তিতে বোর্ডকে আবার একটি এফিডেভিট ফাইল করতে হবে কোর্টে। The board and the experts on their side shall offer their comments along with necessary justification with appropriate supporting documents, book reference, page number, edition and authors and publishers. The experts and the board shall also indicate why in their view other officers are wrong. অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে বোর্ড যে এফিডেভিট দেবে তাদের এক্সপার্টের মতামতের ভিত্তিতে, তার সেখানেও কিন্তু বোর্ডকে প্রপার জাস্টিফিকেশান দিতে হবে যে পিটিশনাররা যে অ্যান্সারগুলো বলছেন ডিসপিউটের যে অ্যান্সারগুলো বলছেন এগুলো ভুল রয়েছে। এবার বোর্ড নিশ্চয়ই তাদের এক্সপার্ট বলবে যে না এগুলো ভুল নয়, আমরা যে অ্যান্সার কিগুলো দিয়েছি সেগুলোই সঠিক। তো সেগুলো কেন সঠিক তারও কিন্তু প্রপার জাস্টিফিকেশান বোর্ডকে বা বোর্ডের যে এক্সপার্ট কমিটি রয়েছে তাদেরকে দিতে হবে এবং সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু প্রপার ডকুমেন্টস, বই, অথর, পেজ নাম্বার সমস্ত কিছু কিন্তু তাদেরকে সাবমিট করতে হবে কোর্টে প্রত্যেকটি প্রশ্নের ভিত্তিতে। 6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে let such affidavit be filed within a period of 2 weeks thereafter. অর্থাৎ বোর্ডকে এফিডেভিটটা দিতে বলা হচ্ছে 2 সপ্তাহ পর। This court is conscious of the fact that there cannot be any straight jacket perfect question and answer marking system. অর্থাৎ কোর্ট এখানে বলছেন যে কোর্ট এক্ষেত্রে খুব ভালোভাবেই জ্ঞাত যে কোনো স্ট্রেট জ্যাকেট ফর্মুলাতে কোশ্চেন অ্যান্সার মার্কিং সিস্টেম হয় না। The wisdom of the board and the experts in preparing the question and the answer keys shall be understood and accepted at the first instance to be based on reasonable criteria. এক্ষেত্রে বোর্ডকে একটু ধমকের সুরেই বিচারপতি লিখছেন যে বোর্ড এবং এক্সপার্টদের এই উইজডমটা হওয়া উচিত যে তারা যে প্রশ্ন সেট করবেন এবং যে অ্যান্সার কিগুলো তারা সেট করবেন সেগুলো যেন রিজনেবল ক্রাইটেরিয়া এবং রিজনেবল গ্রাউন্ড থেকে হয় এবং প্রথম ইনস্ট্যান্সেই প্রথম দৃষ্টিতেই যেন বোঝা যায় যে না বোর্ড যে অ্যান্সার কিগুলো দিয়েছে সেগুলো সঠিক।
It is only a process of review of the said answer keys that this court is interested in entering into. The jurisdiction of the writ court in this regard, as settled law indicates, is rather limited. Court এখানে বলছেন যে কোর্ট শুধুমাত্র এই যে বোর্ড অ্যান্সার কিগুলো দিয়েছে এবং যারা পিটিশনার রয়েছে তারা যে ডিসপিউটেডভাবে দাবি করছেন যে বোর্ডের অ্যান্সার কিগুলো ভুল রয়েছে, এক্ষেত্রে কোর্ট শুধুমাত্র রিভিউ করছেন। কোর্ট তার নিজের এখতিয়ারের মধ্য থেকেই এখানে আগ্রহ প্রকাশ করে রিভিউ করছেন, এইটাই এখানে বলা হয়েছে। It is made clear that beyond the questions in the table to be prepared and sent to the board, no further challenge shall be entertained by this court in respect of any other question and answer keys in respect of TET 2022 examination. There has to be a logical end to any dispute in respect of an examination process. অর্থাৎ কোর্ট এখানে ক্লিয়ারলি একটি বিষয় বলছেন যে বোর্ড এর কাছে যারা পিটিশনার তারা যে প্রশ্নের ভুলের যে তালিকাগুলো পাঠাবেন এক সপ্তাহের মধ্যে, তারপরে কিন্তু আর কোনো নতুন করে কোনো প্রশ্নের চ্যালেঞ্জ করতে কেউ কিন্তু পারবে না। এই যে পুরো প্রক্রিয়াটা তার একটা লজিক্যাল এন্ড কিন্তু কোর্ট চাইছে। তারপরে এখানে লাস্টে বলা হচ্ছে list these matters 3 weeks hence, অর্থাৎ এই পুরো ম্যাটারটাকে 3 সপ্তাহের পরে আবার নতুন করে লিস্ট করতে বলা হচ্ছে বা নতুন করে শুনানি হবে বোর্ডের এফিডেভিট দেওয়ার পরে। তো এখানে এইটা খুবই ইন্টারেস্টিং বিষয় যে দেখা যাক 2022 টেট প্রশ্ন ভুলে কী হয়। যারা পিটিশনার তারা দাবি করছেন যে 23টি প্রশ্নে ভুল রয়েছে, তো বোর্ড এখানে কি মতামত দেয়? অবশ্যই পিটিশনারদেরকেও তারা যে ভুল বলছেন তার ভিত্তিতে প্রপার জাস্টিফিকেশান দিতে হবে, প্রপার ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং এক্ষেত্রে বোর্ডকেও কিন্তু প্রপার জাস্টিফিকেশান, প্রপার ডকুমেন্ট সব কিছু দিয়ে কিন্তু এক্ষেত্রে প্রুভ করতে হবে যে পিটিশনাররা যে দাবিটা করছেন সেই দাবিটা ভুল বা অসঙ্গত এবং বোর্ড যে দাবিটা করছেন বা বোর্ড যে অ্যান্সার কি অলরেডি দিয়ে রেখেছেন সেগুলি সঠিক। তার ভিত্তিতে কিন্তু কোর্ট ডিসিশান নেবে। তো এক্ষেত্রে কোর্ট এমনও হতে পারে যে কোনো ইন্ডিপেন্ডেন্ট সংস্থাকে দিয়ে বা এক্সপার্ট কমিটিকে দিয়ে এই প্রশ্নগুলো কিন্তু যাচাই করাতেও পারেন, কোর্ট কিন্তু সেই মোতাবেক ডিসিশান নিতেও পারেন। তো সেক্ষেত্রে কিছু নাম্বার ডেফিনেটলি বাড়ার সম্ভাবনা থাকছেই। দেখা যাক, যারা অত্যন্ত রিজনেবল মানে গ্রাউন্ডে প্রশ্নগুলো তুলেছেন ডিসপিউটেড, তারা নিশ্চয়ই প্রপার ডকুমেন্ট দেবেন। সেক্ষেত্রে বোর্ড কী করে সেটাই দেখার বিষয়। আগামী দিনে এই বিষয়ে আমরা আবার ডিটেল কোনো আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।